আমার এই বাচ্চাটা নিয়ে আমি অনেক কষ্টে আছি, সেই জন্য দেশবাসীর কাছে চাই যাতে আমাকে একটু সহযোগিতা করে। আম্মু বলো, আম্মু শুন।
এটা কে মামুনি? এটা কে?
এখন আমি চাই আমার এবং আমার বাচ্চার নিরাপত্তা, কারণ যে কোনো সময় একটা রিস্ক।
হাজবেন্ডের সঙ্গে বাচ্চাটা পেটে ছিল, ওনার হাজবেন্ড ওনাকে হালাতে চলে গেছে।
এটা আইসা তদন্ত করে আমার বাসা পর্যন্ত আসে, আইসা তদন্ত করে দেখে যে বাচ্চা আমারই। আমি টিকার কার্ড
ভাড়া ছিল, অনেক কষ্ট করছে বাচ্চা পেটে নিয়ে আমাদের চোখের সামনে, আমরা অনেক হেল্প করছি, অনেক কিছু করছি। তারপর আমি এখান থেকে চলে যাওয়ার পর ওনারা খোঁজ পাইনি।
মানসিক টর্চারটা আমাকে দিতেছে। আমার আমার এই যাদের
দর্শক, এইমাত্র গ্রেপ্তার ইরা মনির মা সাজা সেই মহিলাটি। অন্যের বাড়ি থেকে কিভাবে এই ইরা মনি রাজকন্যাকে চুরি করে এনেছে এই মহিলা, সেই তথ্যগুলো জানলে আপনারা অবাক হবেন। তাছাড়াও এই রাজকন্যা কেনই বা তার সাথে এতদিন থাকতেছে, কি তার আসল পরিচয়, কে তার বাবা মা, সবকিছু ইন ডিটেলসে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। ইতিমধ্যে ইরা মনির মা সাজা এই মহিলাটিকে পুলিশের রিমান্ডে নিয়ে গেলে সমস্ত কিছু তথ্য খুলে বলে যে আসলেই এই বাচ্চার বাবা মা কে, কি তার আসল পরিচয়। তো যাই হোক, চলুন বাড়তি কথা না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। তার আগে সবার কাছে অনুরোধ থাকলো, যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছিল, আপনারা দেখেছেন যে গরিবের রাজকন্যা, দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু সেই গরিবের রাজকন্যা এবং তার মা। আপনারা অনেকেই কমেন্টস করছেন যে আসলে এই মেয়ে তার না। তো আমরা সরাসরি চলে এসেছি সেই বাসাতে, যে বাসায় তার মা এই রাজকন্যাকে নিয়ে থাকে, এবং এই সত্যি এই মেয়েটি কি তার কিনা বিস্তারিত থাকছে ভিডিওতে। আসলে আপা, একটি ভিডিও আপনার ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, আসলে কিভাবে ভাইরাল হলো আর এই বাচ্চাটা কি আপনার কিনা একটু বলবেন, কিভাবে ভিডিও ভাইরাল হলো?
ভিডিওটা ভাইরাল হলো, মনে করেন আমি মহাখালী যাচ্ছিলাম, তো যাওয়ার পথে এক ভাই আমার সাথে ছিল। মেট্রো রেলে ওঠার সময় উঠছি, কিন্তু মেট্রো রেলে নামার সময় প্রথম আমি মেট্রো রেলে প্রথম উঠেছি, কিন্তু মেট্রো রেলতে আমি নামার জন্য দাঁড়াইছি, আমি বুঝতে পারি না যে মেট্রো রেলের ইটা আগারগাঁও গেলে ডান পাশে লিফটটা ডান পাশে খুলে। তে ওই ভাই আমি বলতেছি যে লিফট এই মেট্রো রেলতে দাঁড়াইছে, তাহলে দরজাটা বাম পাশে দাঁড়াইছিলাম, আমি বাম পাশে দাঁড়াই রয়েছি, দরজাটা খুলতেছে না কেন? প্রায় এক আপু বললো, আপা লিফট তো ডান পাশে খুলছে দরজা, আপনি এখানে দাঁড়ায় রয়েছেন, তো এই দিকটা নামা যাবে না। তাহলে আমাকে ওই ভাই ডিবি ভাই বললো যে চলেন তাহলে আমি নামাই দিই, এদিক দিয়ে আমি নামাই দিই, আপনি তো চিনতেছেন না, তাহলে আমি নামাই দিই। তো ওই ভাই আমাকে হেল্প করছে, ওখানে হেল্প করে নামাই দিচ্ছে। নামাই দেওয়ার পরে ওরে 100 টাকাও দিছিল, আবার আমাকে মহাখালী বাসে উঠাই দিছিল।
আচ্ছা, তখন কি সে ছবি তুলছিল আপনার? আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, তখন একটা ছবি তুলছিল, বললো আপনার বাবুর একটা ছবি তুলি। আর তখন বাবুর একটা ছবি তুলছিল।
আচ্ছা, বলেন আপনি।
তো না, যে কেউ বাচ্চারা আদর করে, বাচ্চাদের ছবি যে কেউ তুলতে চায়, হয়তো আমি ভাবছি হয়তো উনি একটা ছবি তুলতে চাইছে, হয়তো বাচ্চার কিউট দিকে একটা ছবি হয়তো তুলতে চাইছে, কিন্তু উনি যে ফেসবুকে এমন আপলোড দিবে, এমন করবে তা আমি বুঝতে পারি নাই।
আচ্ছা
এই ছবি তোলার পরে উনি ফেসবুকে ছাড়ছিল বলে
আচ্ছা, ছবি ছাড়ার পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে আসলে ভাইরাল হয়ে যায়। আপনি কখন জানতে পারলেন যে আসলে আপনার ছবিটা ভাইরাল হয়েছে?
ভাইরাল হয়ে যায়। এটা আমি যখন আমার বাসায় আসি, বাসায় আসার পরে মনে করেন উনি আমার বাসায় আসছিল, আমার সাথে ওই ডিবি ভাই বাসায় এসে তদন্ত নেয়। তদন্ত নেওয়ার পরে অনেক তদন্ত নেওয়ার পর আমি যেখানে কাজ করি সেখানে যাই, সেখানে যাওয়ার পর আমি
মানে পরবর্তীতে যখন আপনার মেট্রো রেল দেখা হয়েছিল, পরবর্তীতে আপনার বাসায় আসে ছবি ভাইরাল হওয়ার পরে।
হ্যাঁ, ছবি ভাইরাল হওয়ার পরে উনি ওনার সাথে আমার 10 নম্বর দেখা হয়, মানে দেখা হলে ওইখান থেকে উনি আমার বাসায় আসে, আমাকে বলেন আপনার বাসায় তো যেহেতু ভাড়া নিয়ে ঝামেলা চলছে, তাহলে চলেন আমি আপনার মীমাংসা করে দিই।
আচ্ছা
এ কথা বলে উনি আসে, এসে আমার সব তদন্ত করে, করার পরে দেখে যে না বাচ্চা আমারই। তদন্ত করে আমার এনআইডি কার্ড দেখছে, আমার বাচ্চার টিকার কার্ড দেখছে, দেখার পরে সে নিশ্চিত হয়েছে যে এই বাচ্চা আমার। নিশ্চিত হয়ে তারপরে আমি যেখানে কাজ করি সেখানে গেছি, সেখানে যাই নিশ্চিত হয়েছে যে বাচ্চাটা আমার, মানে এলাকাবাসীর কাছ থেকেও নিশ্চিত হয়েছে যে বাচ্চাটা আমার।
আচ্ছা, এই যে ছবি ভাইরাল, একটু বলি, ছবি ভাইরাল হলো এবং আপনার ভিতরে কোনো সমস্যা হয়েছে কিনা? যেহেতু ছবি ভাইরাল হয়ে গেছে, আপনার কোনো সমস্যা হয়েছে কিনা?
হ্যাঁ, আমার ভিতরে আমার সমস্যা বলতে ভাই ছবিটা ভাইরাল হওয়াতে আমার একটু রিস্ক হয়েছে যে মনে করুন আমি বাচ্চাটা বাসা থেকে নিয়ে বের হতে পারতেছি না, কারণ যে কোনো সময় আমার এই বাচ্চাটা মনে করুন আমার হাতছাড়া হইতে পারে।
আচ্ছা,
আমার মনে এই একটা ভয় থাকে যে আমার বাচ্চাটা আমার বুক খালি হয়ে যাবে। আমি তো কোটি টাকা চাই না, আমি আমার বাচ্চা চাই।
এই যে
আমি শুধু এইটুকুই চাই যে আমার বাচ্চাটা আমার বুকে থাক। আমি কোটি টাকা চাই না কারো কাছে, শুধু আমার বাচ্চাটার সেফটি দেখ, যে আমি বাচ্চাটা আমার বুকে থাকে, এরকম একটা সেফটি আমাকে সবাই দেখ।
আচ্ছা, আপনি কি এখন মানে আশঙ্কার ভিতরে আছেন বা কোনো টেনশন আছেন যে আপনার এই বাচ্চা নিয়ে যেতে পারে এমন কিছু?
হ্যাঁ হ্যাঁ, এমন কিছু। আবার আমাকে ডিবি হুমকি দিয়েছিল যে ওইখানে মানে আমার কাজ করে যেখানে এখানে আপনাকে থানায় দিয়ে দেবো। আমি বলছি, আমি অপরাধটা কি করলাম? আমার অপরাধটা না জানলে তো আমি থানায় যাবো না, কারণ আমার অপরাধটা কি? আমি বাচ্চাটা আমার গর্বে করে চাঁদ জন্মানো কি অপরাধ? যদি অপরাধ হয়ে থাকে তাহলে এরকম সদস্য মা আছে যে গরিবের ঘরে সুন্দর বাচ্চা জন্ম নেয়, তাহলে তারাও তো অপরাধী আমার মতো। যদি আমি সুন্দর বাচ্চা দিয়ে অপরাধ করে দিই তাহলে উপর আল্লাহ আমার অপরাধী বানাইছে।
আচ্ছা, এই যে আপনাকে ডিবিতে নিয়ে বাচ্চা নিয়ে যেতে চাচ্ছে বা ডিবিতে, এটা কখন বা কোন থানা থেকে বা আসছিল ডিবি?
ডিবিটা কোন থানা থেকে আসছে ভাই আমি তা বলতে পারি না।
সে কি সত্যি সত্যি কি প্রশাসনের লোক?
পর্যায়ে বলছিল যে আমি ডিবি, তাই আমি এই কথাটা বলছিল, কিন্তু সে আইনের লোক কিনা নাকি বাহিরের লোক তা আমি বলতে পারবো না।
আচ্ছা,
কিন্তু
পরবর্তীতে সে চলে।
এটা বলে কিন্তু আসলে ভাইরাল হয়েছে। আসলে চাঁদের টুকরো, আপনারা দেখেন বাচ্চাটাকে, এই যে বাচ্চা।
তো মেট্রো রেলে তো আমি জীবনে উঠি নাই, মানে হওয়ার পরে মেট্রো রেল হওয়ার পরে উঠি নাই, তার নতুন করে উঠছি। তো মেট্রো রেলের ই যে আগারগাঁও যে ডান পাশে খুলে এটা আমি জানি না। তো এতে উনি আমাকে সন্দেহ করছে, এই মানে আমি ভাবছে উনি ভাবছে যে আমি বাসা থেকে বাচ্চা, দাদা অনেকে মা বাবা চাকরি করে, বাচ্চা বুয়াদের কাছে থাকে না, তো সে ভাবছে মনে হয় ওই বাচ্চা নিয়ে রাস্তায় যে কোনো একটা ব্যবসা করতেছি।
হুম।
আমরা একসাথে ভাড়া ছিলাম আগে, ওনার মানে আরো 3 বছর আগের থেকে আমরা ওনাকে চিনি, আর অনেক আগের থেকে চিনি। ওনার হাজবেন্ডের সঙ্গে বাচ্চাটা পেটে ছিল, ওনার হাজবেন্ড ওনাকে হালাতে চলে গেছে।
এটা আইসা তদন্ত করে আমার বাসা পর্যন্ত আসে, আসে তদন্ত করে দেখে যে বাচ্চা আমারই, আমি টিকার কার্ড, আমার এনআইডি কার্ড আমি সব দেখাইছি। দেখেন, তাছাড়া তো আরো যদি প্রমাণ চাইতো আমি তাও দিতে পারতাম।
তারপর আমাদের বাসা ভাড়া ছিল, অনেক কষ্ট করছে বাচ্চা পেটে নিয়ে আমাদের চোখের সামনে আমরা অনেক হেল্প করছি, অনেক কিছু করছি। তারপর আমি এখান থেকে চলে যাওয়ার পর ওনারা খোঁজ পাইনি যে কোথায় ছিল কোথায় গেছে সেটা আমরা জানি না।
ওই যে ছবিটা পোস্ট করেছে ডিবি, সে ই ভাবছিল।
তাই সেদিনকে আমি বাড়ি থেকে আসছি, আমার আম্মু বলতেছে যে তোমাদের সাথে ভাড়া ছিল এরকম এরকম একটা লোক আছে এখানে, ওর মেয়ে বলে চুরি ইয়া করে আনছে। তারপর আমি বলি কে, আমি সেটা দেখবো। তা আম্মু কয়, তুমি তো অসুস্থ, তুমি সুস্থ না, তারপর তুমি দেখো।
বাবা মা নাই, ভাই বোনও নাই, আমার আপন বলতে আমার মার পেটে কেউ নাই, আমি একাই।
পরে আজকে যে এখন আম্মু বলতেছে যে তুমি তো চিনো, যা দেখে আসো যে ওনারা আসছে। তার জন্য এখন এসে দেখলাম যে ওনা তো এটা তো কখনো মানার হয় না যে উনি বাচ্চা চুরি করে আনছে।
মানে আপনার
ওরে ছোটবেলা থেকেই ওরে বাচ্চা মানে কুলে করে নিয়ে 7 দিনের পর থেকে কুলে করে নিয়ে
আমাদের তো এই লাইন আমরা বহুত দিন ধরে থাকি এই লাইনে। আমার নিজস্ব বাড়ি, একটা সবুজ বাংলো আমার নিজের বাসা আছে।
ওভাবে চালাচ্ছে, মানুষের বাসায় কাজ করতেছি, করে করে চালাতেছি। গরিবের ঘরে চাঁদের আলো নেওয়া যদি অপরাধ হয়, বড় লোকের ঘরে তো মনে করেন কানা হয়, খোড়া হয়, ল্যাংড়া হয়, সেটাও তো আমি মনে করি সেটাও অপরাধ।
কিন্তু এটাই আমার আম্মু বলতেছে যে আমার আম্মু কিন্তু বাইরে ছিল, আমার আম্মু দেখাইছে যে আম্মু দেখো উনি কিন্তু অনেক কষ্ট করে। তারপর আমার আম্মু কয়, হ্যাঁ আমার আম্মু কইতেছে যে তুমি যদি পারো, যেহেতু তোমরা বাড়ির মানুষ সবাই কম বেশি দেখে রাখো।
অনেক অসহায়,
আমি কাছে ঠিক আছে, আমরা তো সবাই দেখে রাখি। পরে আমি এখান থেকে চলে গেছি আমাদের গ্রামের বাড়িতে, আর ওনার দেখা সাক্ষাৎ নেই।
এই বাচ্চাটা মনে করুন আমি রাস্তাঘাটে নিয়ে বেরোতে পারি না, মানুষের কাছে আমার হাজারো প্রশ্নের উত্তর দিতে হয়।
সুন্দর ছিল, কিন্তু এই যে এখন যে কষ্টটা করে বাসা বাড়ির কাজ কিন্তু কম মুখের কথা না। আমাদের মহিলা মানুষ একটা ঘরে কাজ করতে আমাদের কষ্ট হয়ে যায়, আর একটা বাসা বাড়ির কাজ মুখের কথা না, বহুত কাজ করায় আর বাচ্চা নিয়ে কষ্ট করে, সেটা তো অনেক কষ্ট।
আর একটু বাচ্চা করতে
তার জন্য মনে বুঝতে পারতেছে না কেউ যে ওনার বাচ্চা, এটা তো কেউ বুঝে না যে এত এই মহিলার সাথে এত সুন্দর বাচ্চারা কিভাবে আসলো, এটা তো প্রশ্ন সবাই বলতেছে চুরি করে আনছে। তার জন্য ওনার মানে এগুলোতে কি কারণে বাইরে হইতেছে, মানুষের কিছু কিছু কারণে এগুলো হয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই গরিবের ঘরে চাঁদের টুকরা দেখেন, এই যে দেখেন বাচ্চাটা দেখেন কত কিউট। এই যে দেখেন, এই বাচ্চা দেখে এমন কোন মানুষ আছে যে যার হৃদয় কেঁপে না উঠবে?
বসবাস যেভাবে করতেছে এইভাবে তো মানুষ বসবাস করার।
ঠিক আছে,
বসবাস করতে পারে, এই যে উনি যেভাবে আছে,
এই হ্যাঁ উনি কিন্তু আগে এই যে মেয়েটা বললো সবাই যে ওনার ঘরে কিন্তু এটা না, উনি কিন্তু আগে অনেক সুন্দর ছিল। উনি কিন্তু এই কষ্ট করতে করতে মানুষ একটা মানুষের জীবনে যা হয়, একটা যে মেয়ে নিয়ে বাচ্চা নিয়ে যে উনি যে একটা জীবনটা যে এত পার করতেছে সেটাই তো ওনার কাছে অনেক কিছু।
হ্যাঁ,
এই কারণে তো ওনারা যাই।
মানে বিয়ের আগে কি মায়ের অনেক স্মার্ট থাকে, বাচ্চা কাচ্চা হয়ে গেলে তাদের একটু সবকিছু অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু অন্যরকম, কিন্তু ওনারা অনেক সুন্দর ছিল, ওনার বেবিরা সময় পেটে ছিল অনেক, কিন্তু অনেক স্বাস্থ্য সেটা সব দিক দিয়ে ভালো ছিল।
দেখেন একটা ঘর, এই ঘরের ভিতরে কিন্তু বসবাস মানবিক জীবন যাপন করতেছে। ঘরটি আমি কি বলবো, মানে 5 ফিট বাই 6 ফিট হবে ঘরটি।
আমি হ্যাঁ টিকার কার্ড দেখাইছি, এনআইডি কার্ড দেখাইছি, দেখানোর পরে উনি নিশ্চিত হয়েছে যে বাচ্চাটা আমার। তারপরে আমি যেখানে কাজ করি ওই মহিলা আবার হ্যাঁ যে ফেসবুকে ছবিটা ছাড়ছে এটা আমি জানি না, এই ছবিটা পাইয়া উনি ডিবির ফোন দিছে, পরে ডিবি ওনার সাথে কথা কথা বলছে, বলার পর নিশ্চিত হয়েছে যে বাচ্চাটা আমার।
এগুলা ওনার জন্য যে ওনার যে কথা এরা অন্যায় হইতাছে, যদি কেউ পারে ওনারা কেউ হেল্প করুক। যদি শুধু একজনের নামে বদনাম বাই করো, কোনো একটা মেয়ে নামে করা এটা ঠিক না। এগুলো করে রাস্তাঘাট যেগুলো এরা চুরি করে, ওনারা তো এই ব্যাপারে কোনো ইয়া না, উনি তো কম কষ্ট না, আমাদের নিজের চোখে দেখা। এই সহজ আমরা অনেক বছর ধরে থাকি, ওনারা আমি এখান থেকে গ্রামে চলে গেছি, পরে থেকে ওনার সাথে আর আমার দেখা সাক্ষাৎ।
তাই আমি চাই যে আমার বাচ্চারা পর্দাশীল ভাবে বড় হোক। আমি চাই যে এই বাচ্চারা বড় হয়ে যাতে সমাজেরটা ই করতে পারে, দাঁড়াতে পারে, যে সমাজে এমন ভাবে দাঁড়াক যাতে সমাজের মানুষের উপকার করতে পারে।
তো প্রিয় দর্শক, আসলে ঘটনা হয়েছে আমরা রাস্তাঘাটে দেখি অনেক সময় অনেক বাচ্চা নিয়ে কিন্তু মানুষজন ভিক্ষা করে এবং ধরার পর অনেকেই বলে যে ভাড়া করে এনেছি, মানে সেই সূত্র থেকে কিন্তু আসলে ঘটনাটা ঘটেছে। মূল কথা এই যে বোনটি, সে কিন্তু তার বাচ্চা নিয়ে কিন্তু কষ্ট করতেছে। তার স্বামী চলে যাওয়ার পরও কিন্তু এখনো সে মানে কি বলবো, মানে সে যেই ঘরটাতে থাকে সেই ঘরটা কোনো মানুষ থাকতে পারে আমার মনে হয় না, তারপরে কিন্তু সে কষ্ট করে থাকে। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করবো, আপনারা তো জানলেন যে গরিবের ঘরেও কিন্তু চাঁদের আলো ফোটে, চাঁদের টুকরা জন্ম নেয়। এটা কিন্তু আসলে শুধু যে এই বোনের বেলায় হয়েছে তা না, কিন্তু অনেকের ঘরেই কিন্তু এরকম চাঁদের আলো কিন্তু জন্ম নিয়েছে। তো আপনারা জানলেন, তো এই বোনের পাশে আপনারা একটু দাঁড়াবেন, সবার কাছে অনুরোধ করবো যে যেখান থেকে দেখছেন এই বোনটি কিন্তু অনেক কষ্ট করতেছে তার বাচ্চাকে নিয়ে, পরের বাসায় কাজ করে, এরপরও বাচ্চাকে কিন্তু কেয়ার করতে হয় ওনাকে। এরপরও যদি আপনারা তাকে পেন দেন, তা পেন দেন কিংবা এরকম উনি যদি রাস্তাঘাটে হেনস্থার শিকার হয়, এতে কষ্ট আর কিন্তু পৃথিবীতে আর কিছু হতে পারে না। তো আপনারা যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ করবো আপনারা এই বোনটির পাশে দাঁড়াবেন।
আমরা অনেকে বলছি না এই বাচ্চা কখনো কোনোদিনও ওনার হইতে পারে না, কারণ মায়ের সাথে বাচ্চার চেহারার কোনো মিলই নেই। ভাই, অনেক সময় যে বাবার সাথে বাচ্চার চেহারার মিল থাকবে, মায়ের সাথে চেহারার মিল থাকবে, এরকম কিন্তু কোথাও লেখা নাই। আমরা নিজেরা দেখছি মার চেহারার কোনো সুরত নাই, কিন্তু চাঁদের মতো ফুটফুটে সন্তান তার কোলে। তার মানে এই না যে এটা তার সন্তান না, হ্যাঁ এটা তারই সন্তান, তার একেবারে গর্ভের নারী ছেঁড়া ধন যেটাকে বলে, এটা তার সন্তানই। এই যে ইরা মনি যদি তার সন্তান না হইতো, সে যেভাবে আম্মু আম্মু বলে ডাকে, এটা কখনোই বলতো না। অন্য কারো সন্তান সে যদি পাচার করতো বা গুম করে দিত, চুরি করে আনতো, সে অন্যজনের বাচ্চাকে তারা এসে এরকম করে আম্মু আম্মু মা বলে ডাকতো না। তো যাই হোক, এই ভিডিওটার মধ্যে আমার অনেক খারাপ লাগছে। সে তার মাকে সান্ত্বনা দিতেছে, তার মা কান্না করতেছে, চোখের পানি টপটপ করে পড়তেছে, বলতেছে যে দেখেন আমার এমনও দিন গেছে, আমাকে কেউ নিয়ে যে একবেলা ভাত খাওয়াবে, দুইটা টাকা দিয়ে আমাকে সাহায্য করবে, এরকম আশেপাশে কখনো কোনো আত্মীয় স্বজন আমি পাই নাই। এই যে মানে এখনকার সময়ের মানে এই সময়ে সে ইন্টারভিউতে বলতেছে যে আপনারা যে বলতেছেন আমার মেয়ের সাথে আমার চেহারার কোনো মিল নাই, কেমনে থাকবে? আমি তো কখনো মানে খাবারই ঠিক মতো পাই নাই, এমনও দিন গেছে আমি না খায় দিনের পর দিন রইছি, আমাকে দেখার মতো বা আমাকে সাহায্য করার মতো, আমার একটু খোঁজ নেওয়ার মতো কেউ ছিল না।
আমার হাজবেন্ড বাচ্চা সহকারে আমারে ফালায় রেখে চলে গেছে। আপনারা সেই হাজবেন্ডকে খুঁজে এনে দিবেন? আমার এমন হাজবেন্ডের দরকার নাই যে দুঃখের দিনে আমাকে সাগরে ভাসায় দিয়ে চলে গেছে। ওই হাজবেন্ড দিয়ে আমি কি করব? আমার এই 7 দিনের বাচ্চা রেখে আমি কাজ করতে গেছি দিনের পর দিন, যখন বাচ্চা আমার কোলে থাকার কথা ছিল। যাই হোক, এই যে ইরা মনি বারবার তার মা কান্না করতেছে দেখে মাকে সান্ত্বনা দিতেছে, এই জিনিসগুলো আসলে খুব কষ্ট লাগার মতো।
বন্ধুরা, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। রীতিমতো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল এই গরিবের রাজকন্যা ইরা মনি আপনারা সবাই দেখেছেন। তাকে নিয়ে যে পরিমাণ সমালোচনা হয়েছে, এক একজন এক এক রকম কথা বলেছে। ইরা মনিকে নাকি চুরি করে এনেছে তার মা। আবার অনেকেই এই রাজকন্যাকে চাচ্ছে যে আমরা পালবো। মানে কতটা দুঃখজনক বিষয়, গরিবের ঘরে ভালো বাচ্চা জন্মগ্রহণ করলেই সেইটা চুরি করে আনে না, মানে মানুষ মানুষের ভালোও দেখতে পারে না। ইতিমধ্যে এই ইরা মনির মা এমনকি প্রুফ সবকিছু দেখাই দিয়েছে যে এই বাচ্চাটা তার, এমনকি তার সমস্ত আইডেন্টি আছে। তারপরেও মানুষ তাকে বিভ্রান্ত করতেছে। বিশেষ করে অনেকেই ভিডিও করে ফেক ফেক নিউজ ছড়াচ্ছে। এইটা বাস্তব যে ইরা মনির বাবা ইরা মনিকে ছেড়ে প্রবাসে গিয়েছে, মানে এখন তার আর খোঁজ খবর নেয় না। তো যাই হোক, পুরো ভিডিও দেখে আপনাদের মূল্যবান মতামত আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।